শিশু মৃত্যুর অভিযোগ ভিত্তিহীন চিরঞ্জীব দেব কৈলাসহরের শহরে এ মহকুমা হাসপাতালে সদ্য যা শিশু মৃত্যুকে ঘিরে উঠা অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করলেন প্রসূতি ও ত্রীর বিশেষজ্ঞ ডাক্তার চিরঞ্জিত দেব আজ এক সাংবাদিক সম্মেলনে তিনি জানান বলটি দেবনাথ নামক প্রসূতি এগারোই জুলাই ভর্তি হন এবং বারোই জুলাই সকালে সন্তান প্রসব করেন পরবর্তীতে নবজাতকের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হয় এবং তেরোই জুলাই বিকেলে তার মৃত্যু হয় ডাক্তার দেব অভিযোগ করেন শিশুর মৃত্যু সন্ধ্যায় ঘটলেও তার বাবা দুপুর বারোটা নাগাদ সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে আরজিএম হাসপাতালকে দায়ী করেন যা মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত তিনি বলেন হয়তো হাসপাতালের উন্নয়নেই কিছু দুষ্ট চক্রের সহ্য হচ্ছে না সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন নার্স ফেদौसी বেগম পিঙ্কি সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীরা সকলেই জানান হাসপাতালকে কালিমা লিপ্ত করতে উদ্দেশ্যপ্রণোদিতভাবে এই গুজব ছড়ানো হচ্ছে ডাক্তার দেব আশ্বাস দেন আর জিএম হাসপাতাল মানুষের বিশ্বাস ধরে রাখতে নিরলস কাজ করে যাবে বিউরো রিপোর্ট আর ই ধর্মনগর এই গুলটি দেবনাথ ওয়াইফ অফ মিটুন বিশ্বাস নামে একটা পেশেন্ট আমার রেগুলার ফলো আপে ছিল সে অ্যাডমিশনে ব্যথা নিয়ে লেবার ব্যথা নিয়ে তো আমি তাকে তৎক্ষণাৎ এসে এক্সামিন করি আর প্রয়োজনীয় যা মেডিসিনপত্র প্রয়োজন সে আমি সব প্রেসক্রাইব করে যাই আমার নার্সিং অফিসারদের সেই মোতাবেক ওরাও প্রয়োজনে মেডিসিনপত্র দেন রুটিন মাফিক আমি রাত্রেবেলা রাউন্ডে আসি রাউন্ডে আসার পর আমি আবার আমার ব্যথা বাড়ানোর জন্য যে সমস্ত মেডিসিন দেওয়ার প্রয়োজন সেগুলো দিলাম তারপর তা একই সময়ে আরও দুটো পেশেন্টের ডেলিভারির ব্যথাও ছিল ওরাও এর মধ্যে ডেলিভারি ওই পেশেন্টগুলো ডেলিভারি হয়ে যায় তাদেরও বেবি সুস্থই ছিল বাট কোনো একটা কারণে যেটাতে আমি রাউন্ড দিয়ে যাওয়ার পরে বলতে পারি না তো পেশেন্ট বেবিটা ডেলিভার হলো কিন্তু ডেলিভার হওয়ার পরে বেবিটা সে কান্না করেনি। তখন ইমার্জেন্সি মেডিকেল অফিসার এসে বেবি দেখলো দেখার পরে দেখলো যে একটু তার শ্বাসের সমস্যা আছে সঙ্গে সঙ্গে তাকে হায়ার সেন্টারে রেফার করে দিল তো তারা কোনো একটা বেসরকারি নার্সিং হোমে নিয়ে যায় তো সেখানে তার ট্রিটমেন্ট চলছিল তাদের একটা অভিযোগ রয়েছে যে এখানে যখন ছিলেন মানে আপনি যখন এসেছিলেন রাত প্রায় সাড়ে দশটা এগারোটা নাগাদ তখন ফোর্সেপ ব্যবহার করা হয়েছে এই বিষয়ে কি বলবেন না ফোর্সেপসটা তো অ্যাকচুয়ালি ব্যবহার করা হয়নি ফোরসেপস তো ডক্টর ইউজ করে যে আমার সিস্টার যে ডেলিভারি করেছে আমরা নর্মাল ডেলিভারিতে ইপিজোটমি বলে একটা জায়গা থাকে যেটা আমরা অনেক সময় নিচে যে বেজেনার রাস্তাটা একটু ছোট থাকে বেবি আউট হতে সমস্যা হয় তার জন্য একটা স্টিক কাট দিতে লাগে তো সেটাই ফোরসেপস ইউজ করা হয় তারপরে তারা বলেছেন যে নার্সরা ডেলিভারি করে নিয়ে জিডিএস স্টাফ কাকলি মালাকার বলে একজন মহিলা ওনাকে ওনার ডেলিভারি করিয়েছেন না প্রেসার করে পেটের মধ্যে সেটাও সম্পূর্ণ মিথ্যে আমাদের নার্সিং অফিসার দুজন ছিলেন ওরাও রুমে ছিলেন আর যখন সমস্যা হয়েছিল তখন আমাদের মেডিকেল অফিসার নিচে ছিলেন ডক্টর আর সঙ্গে বলতে যে মনে হচ্ছে গত দু বছরে আমরা শূন্য থেকে আর জিএমটা শুরু করেছিলাম প্রায় দেড় দু হাজার ডেলিভারি হয়ে গেছে তো আমাদের এই সাফল্যে এখন আমাদের এখানে ওটিও চালু হতে যাচ্ছে সোনোগ্রাফি মেশিনও চলে এসছে তো আমাদের পেছনে একটা দুষ্ট চক্র কাজ কাজ করছে আর ওই দুষ্ট চক্রটা হয়তোবা আমাকেও এখান থেকে সরানোর জন্য চেষ্টা করতে পারে মিঠুন যে ওনার স্বামী যে উনি যে সামাজিক মাধ্যমে পোস্ট দিয়েছিলেন তেরো তারিখ দুপুর বারোটায় যে ওনার শিশুটা মারা গেছে এই বিষয়ের আপনি এই বিষয়টাও আমি যেটা আমিও যেটা সামাজিক মাধ্যমে দেখলাম তার ডেথ ডিক্লারেশন সার্টিফিকেটটাতে স্পষ্টতই লেখা আছে পোস্টও মানে হয় দুপুরবেলার দিকে আর বেবিটা এক্সপায়ার করেছে পাঁচটা নয় এ তো সেটা সে আগে ভাগে কেমন করে জানলো মরে গেলো কি হলো এটা তো আমি বলতে পারবো না তো পুরো বিষয়টা নিয়ে মানে আপনি কি বলবেন এটা আমি তো আমি তো পুরোপুরি মনে করছি এটা আমার বিরুদ্ধে প্লাস আর জি এম হসপিটালের বিরুদ্ধে একটা চক্রান্ত